বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to AFT'S রান্নাঘর। আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমার সবথেকে প্রিয় ভর্তা চিংড়ি মাছের ভর্তা তৈরি করছি। খুবই খুবই মজার একটা ভর্তা। আপনারা এইভাবে রেসিপিটি ফলো করে দেখতে পারেন, দেখবেন আপনার ফ্যামিলি অনেক বেশি পছন্দ করবে। আর আজকে আমাদের এখানে আবহাওয়াটা অনেক ঠান্ডা, হালকা হালকা বৃষ্টি হয়েছে। আপনাদের ওখানে কাদের ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট, একদম ছোট ছোট যে চিংড়ি মাছগুলো আছে সেগুলোকে নিয়ে নিয়েছি। আমি ভালো মতো চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছ ভর্তা করার জন্য যা যা রেসিপি লাগবে, অর্থাৎ যা যা উপকরণ লাগবে তা আমি তেলের সাহায্যে ভেজে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আমি সর্বপ্রথম হচ্ছে শুকনো মরিচ সেটাকে আমি ভেজে নিব। তার জন্য আমি পরিমাণ মতো এখানে তেল নিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন অথবা সরিষা তেলও দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর হচ্ছে শুকনো মরিচ ছিল সেটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচ হচ্ছে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নেবেন। আমি এখানে অল্প কয়টা নিয়েছি কারণ এগুলো অনেক ঝাল। কিছু কিছু শুকনো মরিচ আছে অনেক ঝাল হয়, আবার কিছুটা হচ্ছে ঝাল কম হয়। তো আমি একদম ঝাল যেগুলো ছিল শুকনো মরিচ সেগুলো নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি ভালো মতো ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে রসুন। রসুনগুলোকে আমি ভালো মতো ভেজে নিব। সেই রসুন কুচির মধ্যে আমি পরিমাণ মতো হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। তার আগে রসুনটাকে আমি ভালো মতো হালকা বাদামি করে নিব। একদমই লালচে করতে যাব না, হালকা লালচে করব। আর এই যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে আমি ভালো মতো টেলে নিব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এভাবে অনবরত নাড়তে থাকবেন, নতুবা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা আমি এগুলো অনবরত নাড়তে নিয়েছি। তো নাড়া কমপ্লিট হয়ে গেলে যে চিংড়ি মাছগুলোকে আমি ধুয়েছিলাম পরিষ্কার পানি দিয়ে, সেগুলোকে এখন আমি ভেজে নিব। তো চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা পানি ঝরে যাবে, তাতে কোনো সমস্যা নেই। সেই পানি ঝরুক, কিন্তু একদম এমনভাবে টালা হবে যাতে একদম পানি সব কিছু শুকিয়ে যায়। ভালো মতো টেলে নিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে একটু লবণ। হলুদ গুঁড়ো হচ্ছে অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে নিয়েছি। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব, একদম ঝরঝরা করে নিব। তো নাড়তে নাড়তে কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। দেখুন অনেকটা কিন্তু পানি বের হয়েছে। এভাবে অনবরত নাড়তে থাকবেন, তাহলে একদম ঝরঝরা হয়ে যাবে, এক ফোঁটাও পানি থাকবে না। এভাবে নাড়তে না যে নাড়তে নাড়তে পানি কিন্তু একদম ঝরঝরা হয়ে গিয়েছে।
তো ঝরঝরা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে বাটাবাটির কাজ। তার জন্য আমি নিয়ে নিব এখানে হচ্ছে যে শুকনো মরিচগুলোকে আমি বেটেছিলাম সেই শুকনো মরিচগুলোকে আমি এখন বেটে নিব। তো শুকনো মরিচগুলোকে বাটার পরে আমি এখানে যে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, কাঁচামরিচ একসাথে যে টেলেছিলাম সেগুলোকে আমি এখন ভালো মতো বেটে নিব। যত বাটবেন, যত মিহির করে বাটবেন খেতে ততই মজা হবে গরম ভাতের সাথে। আর নিয়ে নিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা হচ্ছে অপশনাল, দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর খেতে খুবই খুবই মজার হয়। তো আমি এখানে ধনিয়া পাতাগুলো ভালো মতো বেটে নিচ্ছি। সর্বশেষ হচ্ছে চিংড়ি মাছগুলোকে বেটে নিব। তো আজকে আমার প্রিয় খাবার তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা বাসায় এটা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি কেমন হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বাটা কমপ্লিট হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিব, আর একটু লবণ কম হয়েছিল বিধায়, আর দিয়ে দিব সরিষার তেল, দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিব। তো কমপ্লিট হয়ে গেল চিংড়ি মাছের ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে আমি চিংড়ি মাছের ভর্তাটা করে ফেলেছি। তো আমার এখানে রিলস ভিডিও আপলোড হয়, সেই রিলস ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনারা নোটিফিকেশনটি দেখতে পাবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা আমার নতুন পেজ, সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, যাতে আপনাদের দোয়ায় আরও উপরে উঠতে পারি। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর চিংড়ি মাছের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তা আজকের জন্য আল্লাহ হাফেজ।